তিস্তায় প্রবল জলস্ফীতি বন্ধ হয়ে গেল কালিম্পং দার্জিলিং সড়কপথ গত কয়েকদিন থেকে উত্তরবঙ্গ সহ দার্জিলিং ও সিকিমে ক্রমাগত বৃষ্টিপাত হয়ে চলেছে বৃষ্টিপাতের ফলে উত্তরবঙ্গের বিভিন্ন নদীগুলি প্রবল জলস্ফীতি হয়েছে গত রবিবার ধসের কারণে সিকিমে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে নটি বাড়ি ধসে গিয়েছে মৃত্যু হয়েছে তিনজনের গতকাল সারাদিন ধরে উত্তর সিকিমে ভারী বৃষ্টিপাত এবং গতকাল রাতেও সিকিম সহ দার্জিলিং পাহাড়ের বিভিন্ন অংশে ভারী বৃষ্টিপাতের জন্য তিস্তায় প্রবল জলস্ফীতি হয়েছে এই জনস্ফীতি মনে করিয়ে দেয় গত চৌঠা অক্টোবরে তিস্তার ভয়াবহ রূপকে তিস্তা বাজারের কাছে কালিম্পং থেকে দার্জিলিং যাওয়ার রাস্তা বিপজ্জনক হয়ে যাওয়ায় কালিম্পং থেকে তিস্তা বাজার হয়ে দার্জিলিংয়ে যাওয়ার রাস্তা বন্ধ করে দিয়েছে প্রশাসন তিস্তা বাজার সহ বিভিন্ন জায়গায় রাস্তার ওপর তিস্তার জল চলে এসেছে বেশ কিছু বাড়িও তিস্তার চরে বিপজ্জনক অবস্থায় রয়েছে গতকাল রাত থেকে পুলিশ মাইকিং করে এইসব অঞ্চলে বসবাসকারী মানুষদের সাবধান করে দূরে সরিয়ে দিয়েছে তবে তিস্তার যা অবস্থা এবং যেভাবে ক্রমাগত বৃষ্টির জন্য রাস্তার বিভিন্ন অংশ সহ বেশ কিছু বাড়িঘর ডুবে আছে বৃষ্টি না কমলে ভয়াবহ আকার ধারণ করতে পারে স্থানীয় পুলিশ প্রশাসন সিভিল ডিফেন্স এবং এনডিআরএফ এর দল যে কোনো দুর্যোগ মোকাবেলার জন্য সর্বদাই প্রস্তুত আছে हिज के बगान कतिवटा गाडी त्यो त लगाएको थियो क्या होइन पानीले लगाएको थिएँ त्यो हो रे गो गाड़ी ये मेरी लो मम्मा शादी इन आदमियों के लिए स्पेशल करा मैं ऐड तो गाड़ी इस घोड़े पर आए